আমার বাড়ি হইছে ময়মনসিংহ, এখন থাকি আমি গফরগাঁও।
আচ্ছা, তো আসলে আপনি আপনার বাড়ি ময়মনসিংহ, আপনি থাকেন গফরগাঁও।
জি জি।
তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন,
ক্যামেরার সামনে আইসি ভাই অনেক কষ্ট করে।
কি কষ্ট, সেই কথাগুলো একটু বলেন।
বাবা বিয়া করে ভারতে গেছে গা, মা ঠ্যাং ভেঙে ঘরের মধ্যে পড়ে রয়েছে। এখন অনেক অভাব আমাদের ঘরে ভাই, খাইতে পারি না। মানুষের বাড়ি আমি কাজ করি, যেতক্ষণে কাজ করি সেতক্ষণে পেটে ভাত জোটে, না ছাড়া জোটে না ভাই। অনেক কষ্ট আমাদের, লেখাপড়া করতে পারি নাই টাকার জন্য, অনেক কষ্ট।
আচ্ছা, এই যে লেখাপড়া আপনি করতে পারেন নাই টাকার জন্য, তো আসলে আপনার বড় ভাই কিংবা আত্মীয় স্বজন কেউ নেই আপনাদের?
জি। না ভাই, আমার কোনো বড় ভাই নাই, আমার একটা ছয় বছরের ভাই আছে, আমার মাই আছে। আর বাবা তো বিয়া করে চলে গেছে ভারতে। আর বাবা তো আমাদের দেখাশোনা করে না, আমাদের খোঁজই না।
আচ্ছা, বাবা দেখাশোনা করে না। তো আসলে লেখাপড়া কতটুকু করেছেন এবং আপনার এখন বর্তমানে কি করেন সেই কথাগুলো একটু বলেন।
বর্তমানে আমি করি মানুষের বাড়ি কাজ, বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, কত টাকা পান?
হুম। ছ হাজার টাকা পাই ভাই, ঘর বা ঘর ভাড়া দেয়, আবার খাতি লাগে, অনেক কষ্ট হয়। ছ হাজার টাকা কিছুই হয় না।
আচ্ছা, তো আসলে এই যে ছয় হাজার টাকা আপনি বেতন পান, তো এর মধ্যে ঘর ভাড়া দিতে হয় কত টাকা, এবং কি আপনার কতটুকু লেখাপড়া কি একদম করেন নাই আপনি?
হুম। লেখাপড়া একদমই করিনি, লেখাপড়া করি নাই।
আচ্ছা, তো এই যে ছয় হাজার টাকা মানে বেতন পান, তো সেই ছয় হাজার টাকা দিয়ে কিভাবে আপনাদের সংসারটা চলে সেই কথাটা একটু বলেন।
হুম। ভাই ছ হাজার টাকা হয়েছে ই করতে লাগে, পাঁচ হাজার টাকা ই ইসে দিতে লাগে, ঘর ভাড়া দিতে লাগে, আর এক হাজার টাকা খাতে লাগে। অনেক কষ্ট। মার ওষুধ কত সময় কিনতে পারি না, খাওয়ার টাকা বাদ দিয়ে মার ওষুধ কিনি কত সময়।
আচ্ছা, তো এই যে আপনার মা অসুস্থ কতদিন ধরে?
তাও দুই বছর হইব।
দুই বছর থেকে। তো এই দুই বছরে আপনারা মানে এই যে ছয় হাজার টাকা দিয়ে,
হুম। ডাক্তাররা শুনেন, ডাক্তাররা বলছিল যে পার অপারেশন করতে লাগবে, কিন্তু আমরা তো টাকার জন্য করতে পাই না, খাতেই পাই না, আর অপারেশন করবো কেমনে?
আচ্ছা, এই যে চলতেও পারেন না, খাইতেও পারেন না, অপারেশন করবেন কিভাবে?
না।
তো আসলে আপনি এই যে ক্যামেরার সামনে যে আসছেন, মানে মূলত কি কারণে আসছেন?
হুম।
মায়ের সাহায্যের জন্য না অন্য কোনো বিষয় আসছেন?
আমি একটা মনের মতো মানুষ চাই যেটা আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, সারা জীবন আমার আমার করে রাখবো, তাকে চাই।
আচ্ছা, এই যে আপনি একটা মনের মানুষ চান, আপনি মনের মানুষটা পেলে হয়তো চলে যাবেন, কিন্তু মায়ের পাশে কে থাকবে?
যেহেতু বললামই তো, আমার মায়েরও দায়িত্ব নেবে, আমারও দায়িত্ব নেবে, আমার ছোট ভাইয়েরও দায়িত্ব নেবে, তার কাছে আমি বিয়া বসতে চাই।
আচ্ছা, যেই ব্যক্তি আপনার দায়িত্ব আবার আপনার মায়ের দায়িত্ব, আপনার ছোট ভাইয়ের দায়িত্ব নেবে, তার কাছে যাবে, আসলে সেই লোকটা আপনার কাছে কি পাবে?
হুম হুম।
আমার কাছে অনেক কিছুই পাইবো, ভালোবাসা পাইবো, অনেক কিছুই পাইবো,
কি আছে সেটা? ভালোবাসা, অনেক কিছু বলতে একটু বলেন না, কিছু
অনেক কিছুই পাইবো। তাহলে বলা যাইব না।
বলা যাবে না। আচ্ছা, তো আসলে দর্শক আপনারা যারা দেখছেন এই বোনটিকে, আপনার নাম যেন কি?
জান্নাতি।
জান্নাতি।
জি।
জান্নাতিকে যারা দেখছেন, জান্নাতির ক্যামেরার সামনে আসছে, আসলে তার মা দীর্ঘদিন ধরে অসুস্থ, সে মানুষের বাসায় কাজ করে কোনোভাবে তার জীবন জীবিকা চালাচ্ছে।
হুম।
তো আসলে যদি কেউ বিয়ে শাদী করতে চান কিংবা জান্নাতিকে কেউ সহযোগিতা করতে চান, তাহলে কিভাবে সহযোগিতা করবেন এবং কিভাবে তাকে পাবেন, সেই ব্যবস্থা কি আছে আপনার কাছে?
আমার কাছে ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে, তো সেই ফোন নাম্বারটা কি বলতে পারেন আপনি?
আমি তো মূর্খ, আমি কেমনি বলতে পারবো?
আচ্ছা, তাহলে নাম্বারটি একটু বলেন, আমরা বলে দেই।
দর্শক, আমরা বোনের নাম্বারটি কিভাবে পাবেন আমরা বলে দিচ্ছি, zero one eight two six three eight seven one seven six. এই নাম্বারে যোগাযোগ করলে এই বোনকে পাওয়া যাবে। পাওয়া যাবে বোন আপনাকে?
জি পাওয়া যাবে।
এটা কি আপনি তো ধরবেন না আপনার মা ধরবেন?
জি আমি ধরবো, কেন আমার মা।
মাও ধরবে, আপনিও ধরবেন।
হুম, যেমন আমি কাজে যাবো মা ধরবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন দর্শক।